ইয়ে করতে গেছিলাম না, উঠে যা পাগলি পাগলি না, ভিডিও করে শান্তি নাই, ভিডিও করে গেছিলাম।
তাই নাকি?
দেখো এই মোবাইলে দেখো, এমনি দেখো, মোবাইল দাও।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এর আগেও একটা ভিডিও দেখাইছিলাম এখানেই, আপনার তখন হলো ধান ছিল, এখন ধান সব কাইটা ফেলা হয়েছে। আর আকাশের অবস্থাও হচ্ছে খুবই খারাপ, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, মেঘ আছে। এই যে আহাদ আর আমায়রা আছে সামনে। এই যে আকাশের অবস্থা, এই হচ্ছে প্রচুর মেঘ জমে আছে আকাশে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আর সম্পূর্ণ মাঠ এখন ফাঁকা, সব ধান কাটা হয়ে গেছে। আহাদ, কি অবস্থা তোমার?
হ্যাঁ হ্যালো,
ভালো আছো না?
এই যে আমরা
এই যে আমায়রা।
এই
আহাদের দাঁত কোনটা ই করছে জানো? নেই,
হুম
এই এটা ফেলাইছে নিচেরটা, হুম নিচের দুইটা।
এ নিচে দিই না।
আর যাই হোক, ওই যে নতুন জাত জ্বালাইতেছে আহাদের। আহাদ এখন রেগুলার ব্রাশ করে। এই যে পুকুরের পানিগুলো শুকায় গেছে, বৃষ্টি হইলে এগুলো আবার ভরে যাইব। আচ্ছা আচ্ছা, আয়াত আসো, আয়াত আসতেছে আমাদের কাছে।
একা কি থাকে বলে কিনবে দাও।
হুম, এই যে আ এদিকে এসো, পড়ে যাবা। এই ধান টান কাটা হয়ে গেছে সব। আহাদ, তোমার ইয়া কি আবার শিয়ালে নিছে নাকি? তাই কয়টা নিছে?
একটা মেয়ে নেই, খালি একটা খালি ছোটবেলা খালি কাকে নিছে,
হাঁস না নিছে নাকি শিয়ালে?
বড় ডি নিছে।
এই কাদাতে নেও না। যাক, আসো সামনের দিকে যাই। এই আয়াত আরে ধরো।
আমি যাব না।
হুম, এই তো
চল
এই তো আমি আর আহাদ। আর মাঠ সম্পূর্ণ ফাঁকা হয়ে গেছে, এখন আর ধান টান নাই, ধান সব কাটা হয়ে গেছে।
ওই দেখো বিকু বিকু
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওদিকে হা ইয়া আছে, বক আছে, ওই যে সাদা সাদা দেখা যাইতেছে।
বল নাকি
হ্যাঁ, ওই যে সাদাগুলা কি এগুলা?
না সাড়ে সাত
সারস পাখি। কাছে গেলে ওগুলো উইরা যাইব। আসো আদ, আসো।
যেরকম এই যে ওমরা ওমরা বড় দেখা যাবে।
হুম হুম, আহাদ, এগুলো পুকুর তো বৃষ্টি হলে বইরা যাইব, তাই না?
হুম, তাই নাকি?
আগের বারে বইরা ফালগা। হুম
এবার তো এখনো ভরে নাই, বৃষ্টি হইলে মনে হয় ভরে যাবো, তাই না?
হ্যাঁ, সিলেট গেছিলাম না একদিন, সিলেট ইয়ে করতে গেছিলাম না, ওটি যা পারি পারি না, ভিডিও করে শান্তি নাই।
হুম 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 তাই নাকি?
ভিডিও করে বানিয়েছিলাম, ধর এই মোবাইলে দেখো, ইঙ্গি দেখো, মোবাইল দাও,
এরকম করে না?
হুম
এক আকাশ কালো হয়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে।
তো ই দেখাও, সাদা দি দাও, সাদা দি দেখাও, উপর মুখী সাদা দি দেখাও।
এই যে ওই যে এদিকে সাদা আকাশ, এই যে।
ওই ওই উপর শেষ করি, শেষ করি বন্ধুরা, বিদায়,
যাই হোক, আজকের মতো আমরা আজকে এখান থেকে বিদায় নেই নাকি? হাত বাই বাই বলে দাও,
বাই বাই, লাইক করে দিয়ে একটা, বাই বাই,
লাইক করে দেন, আর কি শেয়ার করে দিব নাকি?
হ্যাঁ
একটা শেয়ার একটা, হ্যাঁ।
কমেন্ট, একটা সাবস্ক্রাইব, টাটা।
আল্লাহ হাফেজ।